সামাজিক সংগঠন, শিক্ষক মণ্ডলী, আলেম সমাজ ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা। উল্লেখ্য, শ্রীপুর বাজার রক্তদান ও যুব সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা নিয়মিত রক্তদানের পাশাপাশি সকল সামাজিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করে থাকেন।
ومعانا والد القتيل مؤمن الصاوي اللي الفيديو بتاعه كسر السوشيال ميديا وبقى ترند.
কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নে শ্রীপুর বাজার রক্তদান ও যুব সামাজিক সংগঠনের আয়োজনে এক বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 18 রমজান বুধবার শ্রীপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শ্রীপুর বাজার রক্তদান ও যুব সামাজিক সংগঠনের সভাপতি তরিকুল ইসলাম খানের সভাপতিত্বে ও কোষাধ্যক্ষ আবু সামাদ সুজেলের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে রমজানের তাৎপর্য ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুর রাজ্জাক। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য দেন নূরজাহান মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা ডাক্তার মিফতাহুল হোসেন সুই, পল্লী উন্নয়ন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক বদরুল হোসেন খান। ইফতারের পূর্বে দোয়া পরিচালনা করেন নাসিরাবাদ জামে মসজিদের ইমাম ও খতিব আফতাবউদ্দিন। এ সময় আরো উপস্থিত ছিলেন কুলাউড়া উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুল বাকি, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা সৈয়দ আপেল মাহমুদ, সংগঠনের প্রধান উপদেষ্টা আব্দুল সোবহান মাস্টার, সাধারণ সম্পাদক রায়হান উদ্দিন রুয়েল। সংগঠনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান জামান, জয়নাল আহমেদ, সাইফুর রহমান, সুবেল আহমেদ, সোহেল আহমেদ, ফাহিম খান পাপন, নাজমুল হোসেন, আলী হোসেন।